ইউনিয়নের প্রশাসনিক কর্মকর্তা হয়েছি দুই হাজার তেইশ সালে।
আমি
নাগরিক সনদ, ওয়ারিশ সার্টিফিকেট, তারপর হচ্ছে বয়স্ক ভাতা, বিধবা ভাতা, তারপর হচ্ছে বিজি বিডব্লিউবি, তারপর হচ্ছে রিলিফ ইত্যাদি। বিজিডি বিজিডি প্রতি মাসে লোকেরা তিরিশ কেজি করে চাল পায়। তারপর হচ্ছে এর মধ্যে একশো একুশটা কার্ড আছে। আর টিসিবি টিসিবি চাউল পাঁচ কেজি পায়, চিনি এক কেজি, ডাউল দুই কেজি, তারপরে হচ্ছে
এটা যে স্বল্প মূল্যে যেটা দেওয়া হয় ন্যায্য মূল্যে
যেটা স্বল্প মূল্যে ন্যায্য মূল্যে টিসিবি এখানে মোট পাঁচশো তিরিশ টাকা একটা প্যাকেজ।
পাঁচশো তিরিশ টাকা একটা প্যাকেজ।
আমরা বাল্যবিবাহের জন্য আঙ্গ মেম্বার, গ্রাম পুলিশ সকলে নিয়োজিত আছে। যদি কেউ কোনো বাল্যবিবাহ দেয় তাহলে আমরা ইউনিসারের শরণাপন্ন হইয়া তাদেরকে সাথে সাথে অ্যাকশন নেওয়া হয়, যাতে এন বাল্য বিবাহ না হয়। আমরা নিজে যাই সরাসরি উপস্থিত, কারণ বাল্য বিবাহ নাই বললেই চলে।
আর মাদকের ব্যাপারটা কিভাবে কি করছে?
মাদক তো শুনেন, বিড়ির জন্যই তো জরিমানা ধরে, মাদক তো তারপরে এর মধ্যে তো অনেক দূরে মাদক। বিড়ি সিঁড়ি খাইলেই তো এর মিটিং করছি, বিড়ি খাওয়া যাবে না, অফিস আদালতে উন্মুক্ত স্থানে বিড়ি খাওয়া যাবে না, লুকায় খাইতে হবে। এর জন্যই তো জিরো টলারেন্স ঘোষণা করেছে। আর তো নেশা তো প্রকাশই করা যায় না, এগুলি করা হয় ওইখান থেকে পরে ওইখানে আসে, পরে আমরা কই যে আমরা যেটা যেটা নির্বাচন করার কাম করে দেন, আমাদের কোনো আপত্তি নেই। ওইয়া বয়স্ক ভাতাদের পুরুষদের বেলায় হইছে পঁয়ষট্টি বছর হইতে হইব, আর মহিলাদের বেলায় বাষট্টি বছর হইতে হবে।